জানাই শুভ নববর্ষ।
সবাইকে জানাই শুভ নববর্ষ, ভালোবাসা, স্নেহ সব কিছু।
শুভ নববর্ষ সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং বছরটা সবার খুব ভালোভাবে কাটুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ভালো থাকবেন সবাই।
নববর্ষ সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
সবাইকে জানাই শুভ নববর্ষ। আমাদের প্রণাম নিয়ে আমরা যেন বড় হয়ে খুবই যেন ভালো মানুষ হতে পারি।
তো শুভ নববর্ষ সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর অনেক ভালো কাটুক সবার, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই ভগবানের কাছে কামনা করি। তো আজকের ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করছি। আজকের শুভ নববর্ষের লাঞ্চটা দেখিনি, যেটা কিনা সবচেয়ে ইম্পর্টেন্ট। চলুন সোজাসুজি চলে যাই রান্না। কি গো, নববর্ষে কি খাওয়াচ্ছ?
বলো। দেশি মুরগির ঝোল।
ও এই তো ফুটছে, ঝরে ঝরে পড়ছে দেখছি, টকবক করে ফুটছে, দেশি মুরগি নড়ছে।
হুম, আরে টকবক করছে দেখছি। হ্যাঁ।
বাহ, স্মেলটা তো ভালোই বেরিয়েছে।
হুম,
কেমন মাংসটা, কি মনে হচ্ছে, ভালো?
হ্যাঁ, খারাপ না, ভালো।
আজকে দেশি মুরগি খাবো বলে দু নম্বর বাজারে আমাদের এখানে পাইনি, তারপর রাধাশ্রীতে গেলাম সেখানে পাইনি, তারপর গেছি দুর্গানগর, দুর্গানগর থেকে ভালো একদম অরিজিনাল দেশি মুরগি নিয়ে এসেছি। দাদা তো বললেন খুবই ভালো হবে, জানি না কতটা খেয়ে দেখে তারপর বলতে হবে যে সত্যিই কিনা। তো দেখা যাক বাকিটা কি আছে আজকের মেনুটা একবার দেখি।
আজকে রয়েছে তোমার নোটে শাক, এটা হচ্ছে সব রকম ছোটো মাছ, ফ্যাসা ট্যাসা সব মেশানো, গঙ্গার ছোটো মাছের ঝাল আছে, আর ওদিকে চিংড়ি আছে, গলদা চিংড়ি, পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে করা আছে। আর এখানে আম টক, এটা একটু বেশি ওটা কম। আর ওইদিকে তো চিকেন ফুটছে টকবক করে। এই আজকে আমাদের লাঞ্চ। এই মাংস আমার কমপ্লিট। একটু গরম মশলা দিলাম, আর একটু ঝাল দেবো, দুই ছেলের জন্য আগে তুলে নিই, তারপর দেবো একটু ঝাল। গরম মশলা দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে দিই। ফুটছে তো।
তো পয়লা বৈশাখের লাঞ্চের টেবিলে আমরা সবাই বসে গেছি। এখন মেন আজকের আকর্ষণ হচ্ছে দেশি মুরগি, অন্য জায়গা থেকে এনেছি।
নতুন গেঞ্জি।
দেখা যাক সবার ফিডব্যাকটা নিয়ে কীরকম।
এই যে দেশি মুরগি দিয়ে ভাত দিয়ে মেখে খাচ্ছি। ও ব্যাপারটাই আলাদা হয়েছে। ভাই খেয়েছে, দিয়ে কেমন স্বাদ আছে মাংসটায়? সবাই তো এখনো খাওনি, চলো আমরা খেয়ে দেখি কেমন। চিংড়িটা কেমন হয়েছে বলো? চিংড়িটা টেস্টটা
হুম,
আর মাংস দেবে না, আর মাংস দেবে না,
ভালো টেস্ট চিংড়িটা।
দেয়নি মাংস, ওটা কি মেয়েদের মনে হয়।
কিরে চিংড়ি খেয়েছিস?
হুম, ভালো।
একটা না একটা নিবি,
পাঁচমিশালি মাছটাও ভালো কিন্তু মা, পাঁচমিশালি মাছটা ফেসা টেসা ভালো না?
হ্যাঁ,
হাত দিয়ে উঠবি, নে, এটা নে।
বাবা এই মাংসের কি টেস্ট আছে দেশি?
ব্যাস আর দিও না, ওই আমি আগে খেয়ে নিই, তুলবে বলছে।
ভালো,
দেখো ব্যাস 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 ব্যাস,
ভালো হলেই ভালো।
আর শুধু
আর না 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 দিও না, আবার তুললে তো বেশি
বল কেমন হয়েছে?
এখনো খাইনি, দাঁড়াও বলছি।
এটা দিও না। আমার এই ছোট্ট আলুটা দেবো।
আলু খাও, আলু ভালো করে আলু খাও। এই হাড়টা চিবিয়ে খা না, ভাল লাগবে।
ভাই আমি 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 ওরম খাই না
হুম,
মা নাও মাংস নাও।
এবার আমি
বল শর্মিলা কেমন হয়েছে?
খুব ভালো আছে।
টেস্ট আছে তো?
হ্যাঁ।
আগের দিনের থেকে আমার মনে হয় আজকেরটা বেটার, তাই না? কি গো কেমন?
হ্যাঁ
ভালো।
বাবা দই খাওয়ানি, চাটনি দেবেন, চাটনি চাটনি।
আমি তো অনেকটা নিয়েই বসেছি, জানি না কখন শেষ হবে, তবে তার সঙ্গে রায়তাটা দিয়ে বেশ ভালোই লাগছে।
ওই দেখো
ও বাবা সব মাংস তুলে নিচ্ছে, দেখো কি অবস্থা।
এটা বললাম যে না ও খাই সব
মা কেমন খাচ্ছে মাংস?
ভালো।
ভালো আজকে টেস্ট আছে? যাক ঠিক আছে, সার্থক। নববর্ষের দুপুরে এরকম একটা লাঞ্চ, তারপরে একটা ভাত ঘুম, তারপরে সাঁতার কাটতে যাওয়া। ওরে বাবা গায়ে জ্বর আসছে, কারণ ওখানে যে পরিমাণ তাপাতাপি করতে হয়, যে পরিমাণ জোর লাগে, মানে এত ভারী খেয়ে এখন প্রায় তিনটে বেজে গেছে, কী করবো কে জানে। আজকে আবার রামকৃষ্ণ আর্ট স্কুলের এক্সিবিশনের উদ্বোধন, তো বাবাই যাবে, প্রবলও যাওয়ার কথা, প্রবলের মাও যাওয়ার কথা, জানি না কি, যদি কিছু ভিডিও হয় অবশ্যই এখানে থাকবে। আর তারপরে সন্ধ্যাবেলা দুটো একটা দোকানে হালখাতা রয়েছে, এখন তো হালখাতা উঠেও গেছে, দু একটা দোকানে হালখাতা থাকবে, তো সেটাও এখানে শেয়ার করব। তো চলুন আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
বলছি শুধু এই ঘরটা জুতো খুলে ঢুকতে হবে, বাদ বাকি ঘরগুলো জুতো পরে অ্যালাউ আছে।
গোগল যাও।
প্রদর্শনী দ্বার উদ্ঘাটন করছেন ডক্টর জয়ন্ত শিকদার মহাশয়। ফিতে কেটে উদ্বোধন করবে। সাথে রয়েছে আমাদের ছোট ছোট বাচ্চারা, তারা পুষ্পার্ঘ্য নিবেদন করবে শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কাছে করে আমাদের
হাততালি দেবে সবাই।
সবাই হাততালি দাও। আমাদের প্রদর্শনী দ্বার উদ্ঘাটন করছেন ডক্টর জয়ন্ত শিকদার মহাশয়।
ওদিকে চলে যাও। হ্যাঁ, সবাই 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 অ্যালাউ সবাই।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वो धर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। ॐ स्थापकाय च धर्मस्य सर्वो धर्मस्वरूपिणे। रामकृष्णाय ते नमः।
আছে কোথাও খুঁজে দেখতে হবে। হ্যাঁ, এদিকে এসো, হাত দেবে না। হ্যাঁ।
Now you will hear the concluding item. It's a light classical melody, and first piece will be played in Dadra, which is a cycle of six beats divided three, three, and in the end you will hear a fast Teen Tal, Pancham Segara.
In Dadra and Teen.
কি হলো, হালখাতা হলো?
হলো না, হ্যাঁ
জ্যোৎস্না কি দিল? কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়নি?
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাইছিল। ও আবার বললো কি আমি আমি কোল্ড ড্রিঙ্কস আমি কালো খাবো না, আমাকে স্প্রাইট দাও, স্প্রাইট খুলে দিয়েছে এবার।
আর নিতাইয়ের লেডিকেনি? বাহ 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 বাহ। হ্যাঁ হ্যাঁ
আর এই যে নিতাইয়ের লেডিকেনি।
ঠিক আছে, তাহলে হালখাতা করে এলে। আর ওদিকে এক্সিবিশনের আজকে উদ্বোধন হলো, তাই তো? দাদান উদ্বোধন করলো, তোমার আঁকাও দেখে আসলো সবাই। আমরা যাবো কাল বা পরশু, ঠিক আছে, আঁকা দেখতে। তো চলো সবাইকে গুড নাইট বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আরও একবার শুভ নববর্ষ।
শুভ নববর্ষ,
সবাই ভালো থাকুন, নতুন বছর ভালো করে কাটান। আর নতুন ব্লগ, আরও এরকম ভালো ভালো ব্লগ দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। Good night.
tata, good night.